হ্যালো গাইস, পিকসআর্ট এবং লাইটরুম ব্যবহার করে কিভাবে সহজেই স্টান আউট এমন ফটো এডিটিং করবেন এই টিউটোরিয়ালে আমি আপনাকে ধাপে ধাপে গাইড করব, যাতে আপনি নিজের ফটোগুলোকে আরো আকর্ষণীয় এবং প্রফেশনাল মানের করে তুলতে পারেন। এই ভিডিওটি দেখে আপনিও এডিটর হয়ে যান। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ওকে গাইস, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। চলে আসার পর আমি সরাসরি চলে যাব পিকসআর্ট অ্যাপ্লিকেশনে। তো আপনি এই অ্যাপটি গুগল প্লে স্টোরে অথবা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর সিম্পলি এখান থেকে প্লাস আইকনে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করার পর আপনার ফোনের গ্যালারি আপনার সামনে শো করবে। তো আপনার ফোনের গ্যালারি শো করার পর আপনি যে ছবিটি এডিট করতে চাচ্ছেন সেই ছবিটি টাইমলাইনে অ্যাড করে নেবেন। তো আমি ইতিমধ্যে একটা ছবি টাইমলাইনে অ্যাড করে নিয়েছি। তো আপনি দেখতে পাচ্ছেন একটা ছেলে একটা ব্রাঞ্চের মধ্যে বসে আছে। তো আপনি সিম্পলি টুলস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে এআই এনহ্যান্স নামে একটা অপশন দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ছবিটি এআই দ্বারা অটোমেটিক এনহ্যান্স হয়ে যাবে, I mean স্পষ্ট হয়ে যাবে আগের থেকে অনেক তুলনায়। তো আপনার ছবিটি এনহ্যান্স হতে থাকলে আমি আপনাদেরকে বলে রাখবো, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আছে, আপনি চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছবিটি ইতিমধ্যেই এআই দ্বারা এনহ্যান্স হয়ে গিয়েছে। তো আমি সিম্পলি উপরের রাইট অপশনে ক্লিক করে দেব। তো রাইট অপশনে ক্লিক করার পর আপনি এখানে ইফেক্ট একটা অপশন দেখতে পারবেন, সেখানে ক্লিক করবেন। তো ইফেক্টে ক্লিক করার পর আপনি সিম্পলি এখানে ব্লার যে অপশন থেকে দেখতে পাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এই ইফেক্টগুলো একটু সাইডে স্ক্রল করবেন। স্ক্রল করার পর লেন্স ব্লার সেখানে ক্লিক করবেন। তারপর মাঝখানে যে অ্যাডজাস্ট অপশনগুলো দেখাচ্ছে সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নিচে অপশন দেখতে পাচ্ছেন নর্মাল, তারপরে মান্থলি, এইসব কিছু দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করার পর আপনি সিম্পলি এখানে ব্যাকগ্রাউন্ড অপশনটা ক্লিক করবেন। তো ব্যাকগ্রাউন্ড অপশনটা ক্লিক করার পর আপনি ইরেজ অপশনে ক্লিক করবেন। ইরেজ অপশনে ক্লিক করার পর এখান থেকে এই মার্কটা একটু বাড়িয়ে কমিয়ে নিয়ে তারপর আপনি আপনার ছবিটির ব্যাকগ্রাউন্ডটি একটু মুছে দিবেন। I mean আপনার উপরে যেই ব্লার ব্লারটা পড়েছে সেটাকে আপনি একটু মুছে স্পষ্ট করে নেবেন এবং আপনার ব্যাকগ্রাউন্ডে ব্লার হয়ে থাকবে। তো সব কিছু করার পর আমি আপনাদেরকে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এমন নিত্য নতুন টিউটোরিয়ালের জন্য, ইন্টারেস্টিং টিউটোরিয়ালের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপর সব কিছু ঠিকঠাক হলে আপনি সিম্পলি এখান থেকে রাইট অপশনে ক্লিক করবেন। তো আমি রাইট অপশনে ক্লিক করে দিলাম। রাইট অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে নিচে অনেকগুলো টুলস, তো সেগুলো সিম্পলি একটু সাইড স্ক্রল করলেই এখানে অ্যাড ফটো নামে একটা অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারি আপনার সামনে আবারও শো করবে। তো আমি সিম্পলি নিচে একটু স্ক্রল করব। নিচে একটু স্ক্রল করার পর আপনি আপনারা ইতিমধ্যেই দেখেছেন থাম্বনেইলে আমি একটা ড্র গার্ল, মানে একটা কার্টুনের মতো আর কি, সেটা মানুষের সাথে আমি অ্যাড করেছি। তো আমি এখানে একটু যাচাই করে দেখছি যে আর কি কোনটা বসালে ভালো হয়। তো আমার মনে হচ্ছে যে এটা আসলে বসে রয়েছে এই ড্র গার্লটা, তো এটাকে বসালেই ভালো হবে। তারপর আপনি সিম্পলি অ্যাডে ক্লিক করে এখানে অ্যাড করে নেবেন আপনার টাইমলাইনে। তো অ্যাড করে নেবার পর আপনি দুই আঙ্গুলের সাহায্যে একটু হালকা জুম করে নেবেন। তো আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগছে। তো আপনিও চাইলে আপনার ছবি দিয়ে আপনি এভাবে এডিট করতে পারেন। তো আমি এই ছবির মধ্যে সরি আমি এই ভিডিওতে যতগুলো ম্যাটেরিয়াল ব্যবহার করছি সবগুলো ম্যাটেরিয়াল আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তারপর আপনি উপরে এর অপশনে ক্লিক করে আপনি ছবিটি আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো আমি অ্যারোতে ক্লিক করলাম, তারপর আপনি সেভ এস জেপিজি সেখানে ক্লিক করার পর সেভে ক্লিক করলাম। আমার ছবিটি ইতিমধ্যেই আমার গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তো সেভ হয়ে যাওয়ার পর আমি এখান থেকে বের হয়ে সরাসরি চলে যাব লাইটরুম অ্যাপ্লিকেশনে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে লাইটরুম অ্যাপ্লিকেশনটি আমার সামনে চালু হচ্ছে। তো আপনিও এই অ্যাপটি গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। তো আপনি সিম্পলি প্রথমে কি করবেন, এখান থেকে একটা প্রিসেট আমাকে প্রথমে লাইটরুমে অ্যাড করতে হবে। তো আমি নিচে একটু ক্লিক করলাম, সরি স্ক্রল করলাম। স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটা প্রিসেট, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি এই প্রিসেটটাও আমার ইয়াতে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর আমি সমস্ত সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এভাবে সব কিছু ঠিকঠাক করে থাকার পর আপনি সিম্পলি যে ছবিটি একটু আগে পিকচার থেকে সেভ করেছেন সেটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আবার উপরে থ্রি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর পেস্ট সেটিংস যে অপশন আছে সেখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে ছবিটা একদম প্রফেশনাল এবং সুন্দর অসাধারণ হয়ে গিয়েছে। তো এটা আগে এবং এটা পরে দেখছেন, আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি এক নিমেষের মধ্যেই এই ছবিটা আমি এডিট করে দিয়েছি। তারপর আপনি সিম্পলি উপরে এই শেয়ার অপশনে ক্লিক করে আপনার সেভ কপি টু গ্যালারি সেখানে ক্লিক করবেন। তো আপনার ছবিটি ইতিমধ্যেই কী হবে, আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।